আজকে মূলত আপনাদের সামনে ধারণ করব যে দুপুরবেলা বাংলাদেশের গ্রামগুলো দেখতে কেমন হয়ে থাকে, সেই জায়গা থেকে সরাসরি আজকে মাঝ দুপুরে ভিডিও ধারণ করছি। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পুকুর পাড়, পুকুর পাড়ে কর্মব্যস্ত দুজন, একজন কাপড় ক্লিন করছে আর একজন গোসল করছে। আর এখানে একটা ছোট্ট টঙ্গের উপরে বসে আছে একজন। আর সামনে কর্মব্যস্ত মানুষের আনাগোনা, রাস্তায় তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করছে। আর দুপুরবেলা তো রাস্তা যথেষ্ট ব্যস্ত। আর এখানে ছোট্ট একটা ডোবা, মূলত একটা পতিত জমি, এখানে মূলত পানি জমেছে। পানি জমার কারণে এখানে বাচ্চাদের খুনসুটি দেখা যাচ্ছে। তারা মনে করছে যে এখানে মাছ হয়তো পাওয়া যাবে, তাই তারা একটা মশারির কোনা নিয়ে এসেছে। তারা হয়তো মশারিটা ছিঁড়ে ফেলেছে এবং সেখান থেকে তারা মাছ ধরার চেষ্টা করছে। আশেপাশে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা জলাবদ্ধ একটা পরিবেশ। আসলে বৃষ্টি হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে, তাই এমন জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই তো দেখি তাদের এখানে আসলে মাছ তারা পেয়েছে কিনা। মনে হয় ছোট ছোট কিছু মাছ তারা পেতে পারে, দেখা যাচ্ছে না তেমন কিছু যদিও। তাদের ঠিক এই জায়গাটায় ছোট ছোট কিছু বাচ্চারা খেলাধুলা করছে, বেশ কয়েকজন। আর এখানে তারা মাছ ধরার চেষ্টা করছে। তারা একটিও মাছ ধরতে পারেনি এখন পর্যন্ত যদিও। আর যদি এই জায়গাটিতে দেখাই, দেখতে পাচ্ছেন ছোট্ট পুকুর পাড়। এখানে দুপুরের গোসল সেরে ফেলেছেন ইনি, দেখা যাচ্ছে যেটা। আর এখানে ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, তারা মোটামুটি যথেষ্ট পরিমাণে আছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের খুনসুটি। আর ঠিক সামনেই কিছু কিছু বাচ্চারা খেলাধুলা করছে। সব মিলিয়ে দুপুর যথেষ্ট জমজমাট। আমি এই জায়গাটিতে এর আগে অনেকগুলো ভিডিও ধারণ করেছি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও ঠিক সেই জায়গা থেকেই ভিডিও ধারণ করছি। যেহেতু আশপাশটা দেখানো আমার জন্য সহজ, তাই মূলত এখানেই ভিডিওগুলো ধারণ করি। আমি সকালের প্রকৃতি, সন্ধ্যার প্রকৃতি, পাশাপাশি আজকে মূলত দুপুরের প্রকৃতি ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি মূলত যে দুপুরগুলো কেমন হয়ে থাকে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামগুলোতে। এটি উত্তরের একদম সীমান্তবর্তী একটি জনপদ, বলতে গেলে এটা হচ্ছে ডোমার উপজেলায়। খুবই সুন্দর। ঠিক এইখানে দেখতে পাচ্ছেন রাস্তার ধারেই সুন্দর একটি মসজিদ। এখানে মূলত আশপাশের যে মানুষজন আছে তারা নামাজ আদায় করে থাকে। এখানে কোনো ওয়াক্তিয়া নামাজ ঘর নেই, এখানেই সব ধরনের নামাজ আদায় হয়। আর আমি ঠিক যেই জায়গাটায় বর্তমানে দাঁড়িয়ে আছি এটি খুবই ডেঞ্জারাস একটি জায়গা। কেন ডেঞ্জারাস সেটা বলবো না, জাস্ট একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছেন। আসলে শহরের আর গ্রামের মানুষদের মধ্যে অনেক তফাৎ আছে, সেটা যদি আমার ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি বর্তমানে হেঁটে হেঁটে ভিডিও ধারণ করছি, ভিডিও একটু শেকি হতে পারে। আমি যথেষ্ট সম্ভব ধীরে ধীরে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি যেন কোনো শেকিনেস না থাকে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে বর্তমান যে রাস্তাটা, এটাই কিন্তু মূল সংযোগ সড়ক। একটু পরপরই এখান দিয়ে মানুষ যাতায়াত করছে। আর ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ছোট্ট গলি। এই গলি দিয়েই মূলত মেইন যেই সংযোগ সড়ক আছে সেটার সাথে সংযোগ হয়েছে আমাদের ছোট্ট এলাকার বাসাগুলোর বা অলি গলিগুলোর। দেখতেই পাচ্ছেন এই যে মাটির একটা ছোট্ট সড়ক, আর ঠিক এই জায়গা দিয়ে একটু পরপর কিন্তু গাড়ি আসছে। আমি যেমনটা বলেছিলাম আমার বিগত ভিডিওগুলোতে, এটি মূলত উত্তরের সংযোগ সড়ক, যেটা আমাদেরকে সরাসরি দক্ষিণের সাথে সম্পর্ক রাখতে সুবিধা করে। আমরা এই দিক দিয়ে চাইলে যে কোনো জায়গায় যেতে পারবো। আর এটা হচ্ছে মূলত ডোমার মির্জাগঞ্জ সড়ক। আর ঠিক এই জায়গাটিতে যদি দেখেন একটা বিস্তীর্ণ পুকুর দেখতে পারবেন। এই দেখেন পুকুরের দুই ধারে অনেকে অনেক কিছু এখানে সাজিয়ে রেখেছে। আর এখানে তো কলার কিছু গাছ দেখতে পাচ্ছি, কলার গাছে ইতিমধ্যে ফলও ধরেছে। আজকে কথার মধ্যে কেন জানি জড়তা আসছে, মাঝে মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারে কত বাসা, এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারের বাসাগুলো। ঠিক পুকুরের পাড়েও উঁচুতে কিছু বাসা আছে। এই পুকুরটি মূলত একটা বড় জায়গা জুড়ে, মোটামুটি 2.5 বিঘারও বেশি হবে এই পুকুরের। আর এই দেখেন পুকুরের যে উঁচুতে আছে, পুকুরের উঁচুতে কিন্তু অনেকে অনেক ধরনের আবাদ করার চেষ্টা করেছে। এটা মূলত সিমের গাছ, আর সিমের গাছের যেই গাছের উপর ছাউনি আকারে হয়েছে সেটা হচ্ছে মূলত বড়ই গাছ। আর কলার গাছগুলো তো আপনাদেরকে আমি ইতিমধ্যে দেখিয়ে ফেললাম। আর এখানে অনেকে অনেক কিছু রেখেছেন, এই তো আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে কাপড় শুকানোর জন্য তারা টারা বলে থাকেন স্থানীয় ভাষায়, সেটা দেখতে পাচ্ছি। আর পুকুরের উপরে দেখেন ধোঁয়ার মতো কিছু একটা আভা আসছে, ধোঁয়াটা আসলে কোথা থেকে আসছে অনুমান করতে পারছি না। আর এখানে ছোট্ট একটি বাচ্চা এই যে খেলার চেষ্টা করছে, সে কিছু একটা করছে। তো যেমনটা বলছিলাম যে এই জায়গাগুলোতে ঠিক দুপুরের সময়ে কেমন ধরনের জনজীবন থাকে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। তারই ধারাবাহিকতায় ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম চারপাশটা। এখানে আপনারা বেশ কয়েক ধরনের কার্যক্রম হয়তোবা দেখতে পেরেছেন, জনজীবন সম্পর্কে একটা আইডিয়া আপনাদের হয়ে যাওয়ার কথা। এই যে দেখেন এখানে তারা মূলত চেষ্টা করছে তাদের যে গৃহপালিত পশুটি আছে তাকে পরিষ্কার রাখার জন্য। তার ওই ধারাবাহিকতায় তারা এই যে পুকুরে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করছে মূলত। আর ঠিক এই জায়গাটা মূলত একটা বিনোদন কেন্দ্র হিসেবে আপনারা ধরতে পারেন। এখানে যে এলাকার ছোট ছোট ছেলেরা আছে, বড় ছেলেরা আছে, তারা তাদের অবসর সময়ে কাটিয়ে থাকে। আমি এই সাইডটাতে মনে হয় আমার গত ভিডিওগুলোতে আসিনি, আসলে পুকুর পাড় পর্যন্তই শুধু দেখিয়েছি। আজকে একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে চারপাশটা, দেখি কতটুকু কভার করতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকজন এখানে আপাতত বসে আছে, তারা বসে কিছু একটা করার চেষ্টা করছে হয়তো ওখানে।
তো এখানে দাঁড়ানো ঠিক হবে না, এখানে দাঁড়ালে হয়তো বা একটু বিরূপ মন্তব্য চলে আসতে পারে, তাই ওখানে আমি দেরি না করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা জলাধার। আসলে যখনই আমি এই জায়গাগুলো ভিডিও ধারণ করি, আপনারা হয়তো একটা জিনিস প্রায় প্রায় দেখেন যে চারপাশে শুধুমাত্র পুকুর বা ডোবা থাকে, এটাই স্বাভাবিক। আর যেটা বলছিলাম যে রাস্তার ব্যাপারে, এই রাস্তার কিন্তু কিছুদিন আগেই কাজ হয়েছে। রাস্তার দুই ধারে আগে কিন্তু প্রচুর এই কাশফুলগুলো ছিল, তবে রাস্তার কাজ হওয়ার কারণে আসলে এইগুলা কেটে ফেলা হয়েছে। আর আজকে কিন্তু আবহাওয়া খুব একটা ভালো না, আকাশ তো দেখতেই পাচ্ছেন, আকাশ অনেকটা মেঘলা, আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে না। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এই বিস্তীর্ণ তৃণভূমি, এই যে সেই বিস্তীর্ণ তৃণভূমি। এখানে এখনো ফসলের আবাদ, ফসল তুলতে পারেনি কৃষকেরা তাদের ঘরে, হয়তোবা শীঘ্রই তারা ফসল তুলে ফেলবে তাদের ঘরে। এইখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলার চেষ্টা করছে, অনেক অবসর সময় কাটানোর জন্য মূলত এখানে এসে থাকে। আর আজকে ভিডিওটা কেমন আসছে মূলত আমি বুঝতে পারছি না, হেঁটে হেঁটে ভিডিও ধারণ করছি, কিন্তু কথাগুলো একটু বেশি হাই হওয়ার কথা, কারণ অন্যান্য দিনের তুলনায় আমি আজকে একটু ডিস্টেন্স মেনটেন করে কথা বলছি, তাই একটু জোরে কথা বলার সুযোগ পাচ্ছি। তারপরেও সীমাবদ্ধতা থাকেই, যেহেতু আমি মাইক্রোফোন ইউজ করি না, ডিভাইস অডিও ইউজ করি। আর বর্তমান কথা বলতে বলতে ঠিক অনেকটাই সামনে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন একটা বাঁশঝাড়, এখানে মূলত একটা বড়সড় বাঁশঝাড় আছে। সামনে আমাদের এলাকার একটা শ্মশান, মৃতদেহ দাহ করা হয় যেখানে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের। আর এখানে তো দেখতেই পাচ্ছেন এই যে ছোট ছোট আমাদের যেই ছাগলগুলো আছে তারা এখানে চড়ে বেড়াচ্ছে বর্তমানে। আর সন্ধ্যার সময় বা বিকালের সময়গুলোতে এটা কিন্তু আড্ডার একটা আদর্শ জায়গা। এখন ওই নতুন করে ওই জায়গাটা হওয়ার কারণে সবাই আর কি ওখানে বেশি সময় ব্যয় করে, এখন এদিকে খুব একটা আসছে না। আর যেমনটা বলছিলাম, এখানে প্রচুর ডোবা বা পুকুর আপনারা দেখতে পারবেন। পাশাপাশি এখানে চারটা ডোবা দেখতে পারবেন আপনারা, এই দেখুন, এই যে পাশাপাশি চারটা ডোবা আছে। ভিডিওতে আপনারা কেমন বুঝতে পারছেন আমি আসলে অনুমান করতে পারছি না, কিন্তু এখানে পাশাপাশি চারটা ডোবা আছে। আর এখানে একটা ছোট্ট টং দোকান আপনারা দেখতে পারবেন। আর সামনেই নতুন করে এটা হয়েছে। এখানে তারা মূলত যদিও নাম দিয়েছেন এটার বিসমিল্লাহ ডিজিটাল ব্রিজ স্কেল বা বিসমিল্লাহ ট্রেডার্স, কিন্তু মূলত এখানে পরিমাপ করা হয়। পরিমাপের পাশাপাশি ছোট্ট একটি ড্রাম থেকে ছোট্ট একটি অটোমেশন যন্ত্রের সাহায্যে তেল বিক্রি করা হয়। তো আজকের মতো এই জায়গা থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।